লাস্ট কয়েক বছরে পৃথিবীব্যাপী স্মৃতিভ্রম বা স্মৃতিশক্তি কমে যাচ্ছে, ডিমেনশিয়া রোগী আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। কোথায় মোবাইল রাখলাম, মানি ব্যাগ রাখলাম, কোথায় চাবিটা রাখলাম, কয় রাকাত নামাজ পড়ছি, সেজদা দিচ্ছি, কয় রাকাত সেজদা দিলাম, কারোর নাম হয়তো গতকালকে শুনেছে মনে করতে পারছে না, কারোর সাথে পরিচয় হয়েছে দুই তিন দিন আগে সেটা ভুলে যাচ্ছে। মানে এতটাই স্মৃতিশক্তি দুর্বল হয়ে গিয়েছে যে নিজের কাছে লজ্জা লাগছে। তো আমি প্রত্যেকের হিস্ট্রি নেওয়ার চেষ্টা করি যে ঘটনাটা কি, এবং আপনি অবাক হবেন প্রত্যেকেই অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারেন সবাই আমাকে একটা কমন তথ্য শেয়ার করেছে যে তারা রাতে রাতে ঘুমাতে যায় বারোটা একটার পর। দেখি একটু স্টাডি করে দেখি যে ঘটনাটা কি আসলে। দেখা গেল আমাদের আমরা যখন কোনো নতুন তথ্য ব্রেইনে ইনপুট দিই, নতুন কোনো তথ্য যখন শিখি, তখন যখন এটাকে ব্রেইনে দেই, এটা প্রথমে শর্ট টার্ম মেমোরিতে যায়, ওইখান থেকে লং টার্ম মেমোরিতে যায়, ওইখানে চলে যায়, এবং এরপরে তথ্যগুলো একটা জায়গায় স্টোর হয়। বলতে পারেন একটা স্টোর রুমে এই তথ্যগুলো গিয়ে জমা হয়, এবং এই পুরো কাজটা করে হিপ্পোক্যাম্পাস। ব্রেইনের একটা ছোট্ট জায়গা, নাম তার হিপ্পোক্যাম্পাস।